আমরা সবাই জীবনে উন্নতি করতে চাই, কিন্তু অনেকেই একটা জায়গায় এসে কেমন যেন আটকে যাই। মনে হয় অনেক চেষ্টা করছি, কিন্তু কিছুই বদলাচ্ছে না। আজকের আলোচনাটা ঠিক সেই আটকে যাওয়ার কারণটা খোঁজার একটা চেষ্টা। আমাদের হাতে আছে পাওয়ার অফ মাইন্ডসেট বইটির একটা বাংলা সারাংশ, আর আমরা দেখব ওই আটকে যাওয়া অবস্থা থেকে বেরোনোর চাবিটা আসলে আমাদের চিন্তার মধ্যেই লুকানো আছে কিনা।
আর এই চাবিটা খোঁজার জন্য সারাংশটা আমাদের দুটো পথের কথা বলছে। একটা হলো ফিক্সড মাইন্ডসেট বা স্থির মানসিকতার পথ, যেটা আমাদের আটকে রাখে, আর অন্যটা হলো গ্রোথ মাইন্ডসেট বা বিকাশমান মানসিকতার পথ, মানে যেটা আমাদের এগিয়ে নিয়ে যায়। আসলে পুরো ব্যাপারটা এই দুটো ভাবনার মধ্যেই ঘোরাফেরা করে।
বেশ আকর্ষণীয় লাগছে। সারাংশটা শুরুই হচ্ছে একটা দারুণ ভাবনা দিয়ে। আমাদের মাথার ভেতরে নাকি সবসময় দুটো কণ্ঠস্বর কাজ করে। একটা কণ্ঠস্বর ক্রমাগত বলে, তুমি পারবে না, এটা তোমার জন্য না। আর অন্যটা উৎসাহ দিয়ে বলে, আরে একবার চেষ্টা তো করেই দেখো না। বলা হচ্ছে যে নিজের ভেতরের এই ভয় দেখানো কণ্ঠটাকে জয় করতে পারে, সেই আসলে জীবনে এগিয়ে যায়।
আর এই দুটো কণ্ঠস্বরই হল ফিক্সড আর গ্রোথ মাইন্ডসেটের প্রতিচ্ছবি। স্থির মানসিকতার মানুষরা বিশ্বাস করেন যে তাদের বুদ্ধি, প্রতিভা বা ক্ষমতা এগুলো সব জন্মগত, এগুলো বদলানো যায় না। তাই তারা নতুন কিছু চেষ্টা করতে ভয় পায়, কারণ তাদের মনে হয় যদি ব্যর্থ হই তার মানে আমিই ব্যর্থ। এটা তাদের কাছে একটা ব্যক্তিগত লজ্জার বিষয় হয়ে দাঁড়ায়। সমালোচনা শুনলে তারা রেগে যায়, কারণ তাদের মনে হয় তাদের যোগ্যতাকে কেউ প্রশ্ন করছে।
কিন্তু এই গ্রোথ মাইন্ডসেটের ধারণাটা কি একটু বেশি সরলীকরণ হয়ে গেল না? মানে এমন অনেক ক্ষেত্র তো আছে যেখানে শুধু চেষ্টা করলেই সবকিছু হয় না, প্রতিভারও একটা বড় ভূমিকা থাকে। যেমন সবাই তো আর চেষ্টা করলেই সচিন টেন্ডুলকার বা আইনস্টাইন হতে পারবে না। সারাংশটা এই বাস্তবতাকে কিভাবে ব্যাখ্যা করে?
খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সারাংশটা কিন্তু প্রতিভার অস্তিত্বকে অস্বীকার করছে না। গ্রোথ মাইন্ডসেটের মূল কথা এটা নয় যে প্রতিভা বলে কিছু নেই। এর মূল কথাটা হলো, আমাদের বর্তমান ক্ষমতা বা প্রতিভা যাই হোক না কেন, সেটাকে চেষ্টা, কৌশল আর শেখার মাধ্যমে বহুগুণ বাড়ানো সম্ভব। সচিন টেন্ডুলকারের প্রতিভা ছিল, কিন্তু তিনি যদি প্রতিদিন ঘণ্টার পর ঘণ্টা অনুশীলন না করতেন, তাহলে কি তিনি আজকের জায়গায় পৌঁছতে পারতেন?
না, তা পারতেন না।
বিকাশমান মানসিকতা বলে আমাদের আসল সম্ভাবনাটা অজানা এবং চেষ্টা ছাড়া সেটা বোঝা সম্ভব না। ব্যর্থতা মানে প্রতিভার অভাব নয়, ব্যর্থতা মানে হল শেখার পথে আরও এক ধাপ এগোনো।
আচ্ছা, তার মানে ফোকাসটা ফলাফলের চেয়ে বেশি চেষ্টার ওপর। এই বিশ্বাসটা থেকেই সারাংশ একটা শক্তিশালী ফর্মুলার কথা বলা হয়েছে: চিন্তা, কাজ, ফল, জীবন।
যখন আমি এটা পড়লাম, আমার প্রথম প্রতিক্রিয়া ছিল, এটা শুনতে তো খুব ভালো লাগে, কিন্তু বাস্তব জীবনে কি এত সহজ? আমাদের মাথায় তো দিনে হাজার হাজার চিন্তা আসে। কোন চিন্তাটা যে আমাদের কাজকে নিয়ন্ত্রণ করছে সেটা বুঝব কিভাবে?
হ্যাঁ, তত্ত্বগতভাবে এটাই ভিত্তি। তবে সারাংশটা এটাও বলছে যে কাজটা এক রাতের মধ্যে হয় না। আমাদের পুরনো চিন্তার ধরনগুলো, মানে ওই ফিক্সড মাইন্ডসেটের কণ্ঠটা, ওটা তো বছরের পর বছর ধরে তৈরি হওয়া খুব শক্তিশালী একটা অভ্যাসের মতো। এটাকে বদলানোর জন্য সচেতন প্রচেষ্টা দরকার। ব্যাপারটা অনেকটা জঙ্গলের মধ্যে নতুন রাস্তা তৈরির মতো। প্রথমবার যেতে খুব কষ্ট হয়, কিন্তু বারবার একই পথে হাঁটতে থাকলে একসময় সেটা একটা চওড়া রাস্তায় পরিণত হয়। আমাদের মস্তিষ্কের নিউরাল পাথওয়েগুলো ঠিক সেভাবেই কাজ করে। যে চিন্তাটা আমরা বারবার করি সেটাই আমাদের জন্য সহজ এবং স্বাভাবিক হয়ে যায়।
তার মানে সঠিক চিন্তা করাটা একটা অভ্যাসের ব্যাপার। আর সারাংশে সাফল্যের জন্য এরকম পাঁচটা শক্তিশালী মানসিক অভ্যাসের কথাও বলা হয়েছে। প্রথমটা হলো থিঙ্ক বিগ বা বড় করে ভাবা। এরপর আছে পজিটিভ থিঙ্কিং, ডিসিপ্লিন, ফোকাস আর কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা। এই পাঁচটা অভ্যাসের মধ্যে ধরুন শৃঙ্খলা আর ধারাবাহিকতা শুনতে প্রায় একই রকম লাগে, তাই না? সারাংশটা কি এদের মধ্যে কোনো সূক্ষ্ম পার্থক্য দেখিয়েছে?
চমৎকার প্রশ্ন। দুটো আসলেই খুব কাছাকাছি, কিন্তু এদের মধ্যে একটা সূক্ষ্ম অথচ গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। সারাংশ অনুযায়ী ডিসিপ্লিন বা শৃঙ্খলা হল সেই মানসিক শক্তি যা আপনাকে দিয়ে এমন একটা কাজ করিয়ে নেয় যা আপনার হয়তো করতে ইচ্ছে করছে না। যেমন সকালে ঘুম থেকে উঠে ব্যায়াম করতে ইচ্ছে না করলেও নিজেকে জোর করে বিছানা থেকে তোলাটা হল শৃঙ্খলা। আর কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা হল সেই কাজটাকেই প্রতিদিন বা নিয়মিতভাবে করে যাওয়া, ইচ্ছে করুক বা না করুক।
আচ্ছা।
সোজা কথায় শৃঙ্খলা হল শুরু করা আর ধারাবাহিকতা হল চালিয়ে যাওয়া। একটা ছাড়া অন্যটা প্রায় অর্থহীন। আপনি শৃঙ্খলার জোরে একদিন ব্যায়াম করলেন, কিন্তু ধারাবাহিকতা না থাকলে কোনো ফল পাবেন না।
বুঝেছি। আর ধারাবাহিকতা বজায় রাখতে গেলেই তো একটা বড় বাধার মুখে পড়তে হয়, ব্যর্থতা। কারণ প্রতিদিন চেষ্টা করতে গেলে কোনো না কোনো দিন তো আমরা ব্যর্থ হবই। আমাদের সমাজে তো ব্যর্থতাকে খুব খারাপ চোখে দেখা হয়।
ঠিক এখানে গ্রোথ মাইন্ডসেট তার আসল জাদুটা দেখায়। এই মানসিকতায় ব্যর্থতা কোনো দেওয়াল নয়, বরং একটা দরজার মতো। সারাংশ বলছে, ব্যর্থতা মানে আপনি খারাপ নন, ব্যর্থতা মানে আপনি শিখছেন। এটা আপনাকে তথ্য দেয় বা ডেটা দেয়, কোন পদ্ধতিতে কাজ হলো না, কোথায় আরও প্রস্তুতি দরকার, এইসব।
একটা ফিডব্যাক সিস্টেমের মতো।
একদম।
এই যে ব্যর্থতাকে শিক্ষক ভাবা, এটা বলতে যত সহজ, করতে ততটাই কঠিন। আমার নিজেরই মনে আছে, যখন প্রথমবার একটা বড় প্রেজেন্টেশন দিতে গিয়ে সব গুলিয়ে ফেলেছিলাম, তখন মনে হয়েছিল মাটির নিচে ঢুকে যাই। তখন এটা একটা শিক্ষা, এই চিন্তাটা মাথায় আনাটাই ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কিন্তু যখন পেরেছিলাম, পরের প্রেজেন্টেশনটা অনেক ভালো হয়েছিল।
এই মানসিকতাটা একা একা তৈরি করা তো খুব কঠিন, তাই না? মানে আমাদের আশেপাশের মানুষ যদি আমাদের ব্যর্থতাকে নিয়ে হাসাহাসি করে বা আমাদের স্বপ্নকে ছোট করে দেখে, তাহলে তো এই গ্রোথ মাইন্ডসেট ধরে রাখা প্রায় অসম্ভব। আর এখানেই হয়তো পরিবেশের ভূমিকাটা চলে আসে।
একদম ঠিক জায়গায় ধরেছেন। সারাংশের একটা লাইন খুব সোজা সাপটা, আপনি কাদের সাথে সময় কাটান তাই আপনার ভবিষ্যৎ। এখানে তিন ধরনের মানুষ থেকে সাবধান, সচেতনভাবে দূরে থাকতে বলা হয়েছে। প্রথমত, যারা সবসময় সবকিছু নিয়ে অভিযোগ করে আর নেতিবাচক কথা বলে। এরা হলো এনার্জি ভ্যাম্পায়ার, আপনার মানসিক শক্তি শুষে নেয়।
রাইট।
দ্বিতীয়ত, যারা নিজেরা জীবনে কিছু করতে পারেনি এবং অন্যকে এগোতে দেখলে মানে ঈর্ষা করে থামিয়ে দিতে চায়। আর তৃতীয়ত, যারা আপনার বড় স্বপ্ন শুনেই বলবে, আরে ধুর, এসব সম্ভব না, বাস্তববাদী হও। এরা আপনার ভেতরের সম্ভাবনাকে অঙ্কুরেই নষ্ট করে দেয়। তাই নিজের মানসিকতা বদলানোর পাশাপাশি কাদের সঙ্গে মিশছে সেটাও খেয়াল রাখাটা খুব জরুরি।
আচ্ছা, এই তো গেল বাইরের পরিবেশের কথা। এবার একটু ভেতরের কথায় আসি। সারাংশে অবচেতন মনের শক্তির কথা বলা হয়েছে। বলা হচ্ছে আমাদের অবচেতন মন নাকি ২৪ ঘন্টা সক্রিয় থাকে এবং আমাদের চিন্তাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য কাজ করে। এই ব্যাপারটা আমার কাছে একটু রহস্যময় লাগে। এটা ঠিক কিভাবে কাজ করে?
এটাকে রহস্যময় মনে হলেও এর পেছনে একটা সহজ যুক্তি আছে। আমাদের অবচেতন মন হল আমাদের শরীরের অটোপাইলট সিস্টেম।
অটোপাইলট?
হ্যাঁ, আমরা যখন গাড়ি চালানো শিখে যাই, তখন কিন্তু আমাদের সচেতনভাবে ভাবতে হয় না কখন গিয়ার বদলাবো বা ব্রেক চাপবো, ওটা অবচেতন মন নিজে থেকেই করে। আমাদের বিশ্বাস আর চিন্তার ক্ষেত্রেও তাই। আমরা দিনের পর দিন যে চিন্তাগুলো করি, যে বিশ্বাসগুলো আঁকড়ে ধরে থাকি, সেগুলোই আমাদের অবচেতন মনে প্রোগ্রাম হয়ে যায়। আপনি যদি বারবার ভাবেন আমার দ্বারা ব্যবসা হবে না, আপনার অবচেতন মন সেটাকেই সত্যি বলে ধরে নেবে এবং সুযোগ এলেও আপনাকে দিয়ে এমন সব কাজ করাবে যাতে আপনি পিছিয়ে যান।
তাহলে এই প্রোগ্রামিং বদলানোর উপায় কি? সারাংশে তো পজিটিভ অ্যাফার্মেশন, ভিজুয়ালাইজেশনের মতো কিছু কৌশলের কথা বলা হয়েছে। কিন্তু ভিজুয়ালাইজেশন বা সাফল্যের ছবি মনে মনে কল্পনা করা, এটা কি শুধু দিবাস্বপ্ন দেখার মতো, নাকি এর কোনো নির্দিষ্ট পদ্ধতি আছে? যেমন ঠিক কি কল্পনা করতে হবে, ফলাফলটা নাকি সেখানে পৌঁছানোর কঠিন পথটা?
এটা একটা দারুণ প্রশ্ন, কারণ এখানেই বেশিরভাগ মানুষ ভুল করে। শুধু চোখ বন্ধ করে নিজেকে সফল ভাবাটা হল দিবাস্বপ্ন, কিন্তু কার্যকর ভিজুয়ালাইজেশন হল একটা মানসিক মহড়া বা মেন্টাল রিহার্সাল।
মানসিক মহড়া?
হ্যাঁ, একজন অ্যাথলিট যেমন শুধু মেডেল জেতার কথা ভাবে না, সে পুরো দৌড়টা মনে মনে কল্পনা করে, শুরু থেকে শেষ পর্যন্ত। এমনকি দৌড়ের মাঝখানে হিমদে লাগলে কিভাবে সেটা সামলাবে সেটাও ভাবে। সারাংশ অনুযায়ী আমাদেরও তাই করতে হবে। শুধু সাফল্যের মিষ্টি ফলটা নয়, বরং সেখানে পৌঁছানোর জন্য যে কাজগুলো করতে হবে, যে বাধাগুলো আসতে পারে এবং সেগুলো কিভাবে পার করব, পুরো প্রক্রিয়াটা কল্পনা করতে হবে। এটা আমাদের মস্তিষ্ককে সেই পরিস্থিতির জন্য আগে থেকেই প্রস্তুত করে তোলে।
বাহ, এটা তো দারুণ একটা দৃষ্টিভঙ্গি। তার মানে কৌশলগুলো শুধু মনকে ভালো অনুভূতি দেওয়ার জন্য নয়, বরং মস্তিষ্ককে প্রশিক্ষিত করার জন্য। আচ্ছা, এই মানসিকতার প্রয়োগ তো শুধু ব্যক্তিগত জীবনেই সীমাবদ্ধ নয়, তাই না? সারাংশের শেষের দিকে অর্থ, সম্পর্ক বা ক্যারিয়ারের মতো ক্ষেত্রেও এর ভূমিকার কথা বলা হয়েছে।
হ্যাঁ, এবং এই অংশটা আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, কারণ এটা দেখায় যে মাইন্ডসেট শুধু একটা সেলফ হেল্প ধারণা নয়, এটা একটা জীবনযাপনের কৌশল। যেমন অর্থের ক্ষেত্রে অ্যাবান্ডেন্স মাইন্ডসেট বা প্রাচুর্যের মানসিকতার কথা বলা হয়েছে।
Abundance mindset.
এর মানে শুধু অনেক টাকা আছে ভাবা নয়, এর মানে হল এটা বিশ্বাস করা যে একজনের সাফল্য অন্যের সুযোগ কেড়ে নেয় না। এটা একটা উইন উইন জগতের ধারণা। অন্যদিকে স্কেয়ারসিটি বা অভাবের মানসিকতা পৃথিবীকে একটা কেকের মতো দেখে, যেখানে একজন বড় টুকরো নিলে অন্যের জন্য ছোট হয়ে যায়। এই মানসিকতা মানুষকে ঝুঁকি নিতে, বিনিয়োগ করতে বা অন্যদের সাহায্য করতে বাধা দেয়।
আর ক্যারিয়ারের ক্ষেত্রে স্ট্র্যাটেজিক মাইন্ডসেট বা কৌশলগত মানসিকতার কথা বলা হয়েছে। এর মানে কি শুধু কঠোর পরিশ্রম করা নয়?
ঠিক তাই। কেরিয়ারে সফল হতে হলে শুধু কঠোর পরিশ্রম করলেই হয় না, কৌশলগতভাবেও চিন্তা করতে হয়। গ্রোথ মাইন্ডসেটের একজন মানুষ শুধু ঘন্টার পর ঘন্টা একই কাজ করে যাবে না। সে নিজেকে প্রশ্ন করবে, আমি কি সঠিক কাজটা করছি? আমার কোন দক্ষতাটা বাড়ানো দরকার? আগামী ৫ বছরে ইন্ডাস্ট্রির কি পরিবর্তন হতে পারে এবং তার জন্য আমার কিভাবে প্রস্তুত হওয়া উচিত? এই কৌশলগত চিন্তাই সাধারণ কর্মী এবং একজন লিডারের মধ্যে পার্থক্য গড়ে দেয়।
সব মিলিয়ে তাহলে আলোচনাটা একটা বৃত্তের মতো ঘুরে আবার শুরুর জায়গাতেই ফিরে আসছে। বাইরের পরিস্থিতি বদলানোর আগে বদলাতে হবে ভেতরের মানসিকতার ফ্রেমওয়ার্ক। যার মাইন্ডসেট শক্তিশালী, তার জীবন শক্তিশালী।
একদম। জীবনকে বাইরে থেকে বদলানোর চেষ্টা করার চেয়ে ভেতর থেকে, অর্থাৎ মানসিকতার স্তর থেকে বদলানো অনেক বেশি কার্যকর এবং স্থায়ী।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে আমরা যা শিখলাম তা হল, আমাদের মানসিকতাই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। তবে সেটা কোনো পাথর খোদাই করা ভাগ্যলিপি নয়। এটা একটা চলমান প্রক্রিয়া যা আমরা চাইলে বদলাতে পারি। ব্যর্থতা মানে থেমে যাওয়া নয়, ব্যর্থতা মানে নতুন কিছু শেখার সংকেত। আর সাফল্য রাতারাতি আসে না, এর জন্য প্রয়োজন শৃঙ্খলা এবং ধারাবাহিকতার একটা মেলবন্ধন।
বইটির মূল বার্তাটি যদি এক লাইনে বলি, তাহলে সেটা হলো, জীবনের আসল পরিবর্তন শুরু হয় মনের পরিবর্তন দিয়ে।
আলোচনাটা শেষ করার আগে আমি একটা চিন্তার খোরাক দিতে চাই। সারাংশটিতে মাইন্ডসেট পরিবর্তনের জন্য তিনটি ধাপের কথা বলা হয়েছে: অ্যাওয়ারনেস বা সচেতনতা, ডিসিশন বা সিদ্ধান্ত এবং অ্যাকশন বা কাজ। এর মধ্যে প্রথম এবং সবচেয়ে কঠিন ধাপটি হল সচেতনতা, অর্থাৎ এটা বুঝতে পারা যে কোথায় আমাদের স্থির মানসিকতা লুকিয়ে আছে। আমরা হয়তো মুখে বলছি আমাদের গ্রোথ মাইন্ডসেট আছে, কিন্তু কাজের সময় ঠিকই পুরনো ভয়ে আটকে যাচ্ছি। তাই ভেবে দেখার মতো প্রশ্নটি হল, জীবনের ঠিক কোন ক্ষেত্রে, হতে পারে সেটা সম্পর্ক, স্বাস্থ্য বা নতুন কোনো দক্ষতা শেখার ক্ষেত্রে, একটি অলিখিত স্থির মানসিকতা আমাদের অজান্তে আটকে রেখেছে এবং সেই মানসিকতাকে চ্যালেঞ্জ করার জন্য সবচেয়ে ছোট কোন পদক্ষেপটি আজ এই মুহূর্তে নেওয়া যেতে পারে।